আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা আজকের তারিখ তেরোই পাঁচ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন। আমরা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে নবীন ব্রাদার্স।
আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ অনেক ভালো। একটু মনে করেন বাজার একটু চড়া তো এখন একটু বেচা কেনা একটু কম হয়।
কম। ভাই পেঁয়াজের বাজার কেমন চলছে আজকে?
পেঁয়াজের বাজার চলছে ভাই ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা,
গতকালকে থেকে কি কম না বাড়তি ভাই?
বাড়তে একটু, যে একটু বাড়তি।
একটু বাড়তি না? পেঁয়াজ আছে কোন জায়গার ভাই?
রাজশাহী এটাই আছে আপনার পাবনার পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ আজকে কত চলছিল ভাই?
আজকে চলছে হচ্ছে ছয় টাকা থেকে সাত টাকা, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা।
গতকালকে দাম কেমন ছিল?
গতকালকে ছিল এটা এগুলো বেশি হচ্ছে পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, আজকে হচ্ছে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, এক টাকা বেশি, যে এক টাকা বাড়ছে।
এক টাকা বাড়ছে। আচ্ছা ভাই, কোন ব্যাপারী বা পাইকার মাল দিতে চায় নিতে চায় এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
জি ভাই, এমন নাম্বার হচ্ছে আমার নাম্বারই দেই, zero one eight seven four four zero eight zero double two.
আচ্ছা, এই নাম্বারে ব্যাপারী কৃষক পরামর্শ করতে পারবে না?
জি ভাই, এই নাম্বারে পারবে। আর একটা নাম্বার আছে আমার, জিরো ওয়ান সেভেন তিরিশ চুয়ান্ন একুশ সতেরো।
বলেন।
এটা হচ্ছে আমার দুটাই এমন নাম্বার, যে কোনো ভাবে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
মাল দিতে চাইলে দিতে পারবে?
জি পারবো ভাই, যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার দিলে আমি এখান থেকে পাঠাইতে পারবো।
আচ্ছা ভাই, পেঁয়াজের কমিশন কেমন নেন?
ভাই পেঁয়াজের কমিশন এখন একটু কম, এখন তো পেঁয়াজের আমদানি একটু বেশি হচ্ছে, এখন একটু কমিশন কম দিচ্ছে। এখন মনে করেন আলুর উৎপাদন অনেক বেশি।
আচ্ছা, আলু কত চলছিল ভাই?
আলু ভাই এটা হচ্ছে বিক্রমপুর, এটা চোদ্দ থেকে পনেরো টাকা চলছে, আর সাদা চলছে পনেরো থেকে ষোলো টাকা, পনেরো থেকে ষোলো টাকা।
এই সাদাটা কত চলছিল? আর এটা কোন জায়গার ভাই?
এটা বিক্রমপুর।
লাল স্টেক না?
জি এটা বিক্রমপুর। হ্যাঁ,
ভাই সাত দিন আগে নাম দাম কেমন ছিল?
সাত দিন আগে ভাই অনেক কম ছিল দাম, সাত দিন আগে ছিল দশ থেকে এগারো টাকা আলুর দাম,
এখন কি আলুর বাজার বাড়তি?
অনেক বাড়তি, পাঁচ কেজি প্রতি চার থেকে পাঁচ টাকা বাড়তি এক সপ্তাহে।
এক সপ্তাহে আলুর বাজার কি সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে?
আলুর বাজার অনেক বাড়বে, ঈদের আগে আপনার বিশ টাকা হয়ে যাবে, যে এটা কনফার্ম।
আলু। আচ্ছা আচ্ছা ভাই, এই যে রসুন দেখতে পারলাম, রসুন কোন জায়গার ভাই?
ভাই রসুন এটা তো হয়তো পাবনারই হবে, কিন্তু ওটা আমাদের না তো,
এটা কত চলছিল আজকে ভাই?
ওটা ভাই পঁচাত্তর টাকা মনে হয়,
পঁচাত্তর টাকা। আর চায়নারা কত চলছিল ভাই?
ওইটা একশোর উপরে হবে মনে করেন কাস্টমারের তো।
একশো পঞ্চান্ন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আদা কত চলছিল ভাই?
ভাই আদা পঁচাত্তর ছিয়াত্তর টাকা মনে কিনছে ওটা, ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আল্লাহ পাক রাখছে আপনাকে তো বরকতে
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আছে, আল্লাহ রাখছে।
আচ্ছা, তো কাকা বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রি তেমন ভালো না,
বেচা বিক্রি একটু কম, স্লো।
হম চলো পাইকার পত্র কম।
আচ্ছা কাকা, রসুন তো দেখলাম কয়েক কোয়ালিটি, কোন কোন জায়গার রসুন আছে?
আছে চায়না, আছে বাংলাদেশি নাটোর।
আচ্ছা, এই যে কাকা আপনার পিছনের এটা কোন জায়গার রসুন?
এটা চায়না।
চায়না। চায়নার ভিতরে কি এক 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 লটের মাল নাকি?
না, এখন আমাদের ঘরে এক লট আছে, কিন্তু চায়নার ভিতরে তিন আইটেমের মাল মাল আছে। একটা হচ্ছে নর্মাল, একটা হলো পিজু, একটা হলো হোয়াইট।
আচ্ছা
চায়না তিন তিন কোয়ালিটি মাল আছে।
আচ্ছা, এই যে পিছনে এটা কোন ফিজু, এটা কত চলছে আজকে?
এটা হলো পিজু, এটা চলতেছে পঞ্চাশ থেকে একান্ন টাকা।
একশো পঞ্চাশ থেকে একান্ন টাকা। এক সপ্তাহ আগে এগুলোর দাম কেমন ছিল কাকা?
এক সপ্তাহ আগে ছিল এটি পঞ্চান্ন,
তার মানে একটু বাড়তি ছিল আগে, এখন কি কম?
বাড়তি ছিল, এখন একটু কম।
বাজারও কম,
হুম, বাজার কম, সেল কম।
সেল কম। এই যে কাকা, এই যে এটা, এই যে লাল ব্যাগের এটা কোন জায়গা?
এইটা হলো চায়না, এটা করলাম নর্মাল, এটা নর্মাল।
চায়না। এটা এটা নর্মাল। এটা কত চলছিল?
এটা চলতেছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা
একশো চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। রসুনের বাজার হঠাৎ কমে গেল নাকি কাকা?
কমছে। হ্যাঁ কমছে, বেচা দেখা বেচা বিক্রি কম বিদায়ী তো মাল চলে দেখা বেচা কিনা কম, আর দামও কম হয়েছে।
দামও কম। আচ্ছা আচ্ছা কাকা, এগুলা আদা কোন জায়গার আদা?
এটা হইলো জকিগঞ্জ সিলেট বাজারে।
সিলেট জকিগঞ্জ।
হ্যাঁ, সিলেট বর্ডারে।
কত কত চলছিল কাকা?
এটির বাজার ছিল চুয়ান্ন পঞ্চান্ন,
মাত্র চুয়ান্ন পঞ্চান্ন।
মাত্র চুয়ান্ন পঞ্চান্ন।
আর এগুলা কোন জায়গার কাকা?
এটা কেরালা।
কেরালা।
হুম,
এটা কত চলছিল কাকা?
এটা চলছে পাঁচাত্তর ছিয়াত্তর।
মাত্র পঁচাত্তর ছিয়াত্তর। আর এগুলা তো চায়না না?
এটা চায়না,
চায়না। চায়না কত চলছিল কাকা?
চায়না চলছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। তার মানে চায়না আদার দাম বাড়তি।
চায়না দাম বাড়তি না, কিন্তু চায়না দাম আছিল বেশি, এখন পরিস্থিতি মোকাবেলা করতে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো কাকা এই যে এই যে এর রসুন এগুলো কোন জায়গা?
এটা হইলো নাটোর।
নাটোরের রসুন না?
নাটোর
তো এগুলা চলছে কেমন আজকের বাজার?
আজকের বাজারে হইলো আশি থেকে পঁচাশি টাকা।
আশি থেকে পঁচাশি। এই দেশি রসুনের বাজার বাড়তি না কমতি কাকা?
না, দেশি বাজার একই পরিস্থিতি আছে, বাড়ে কমেনি। কিন্তু এখন শুনতেছি পার্টিরা বলতেছে মোকামে বেশি, কিন্তু বেশি বিক্রি করার জন্য বলতেছে, কিন্তু এখানে তো চাহিদা কম।
কতদিন ধরে চাহিদা কম? আচ্ছা আচ্ছা, এগুলো এই যে আশি পঁচাশি টিয়া কয়দিন ধরে চলতেছে কাকা?
এই তো আশি পঁচাশি আছে, এক সপ্তাহ যাবতই চলতেছে।
এক সপ্তাহ ধরে। আচ্ছা, ব্যাপারী বা কৃষক বা ফাটি যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন,
জিরো ওয়ান নাইন ওয়ান আর zero one seven three zero nine five two five four two.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে কাকা, এই এই রসুনটা কোন জায়গার কাকা?
এটা তো চাই নাই যে এটা হোয়াইট,
এটা কত চলছিল?
এটা চলছে এখন বর্তমানে, আগে বেশি ছিল, এখন বর্তমানে পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন।
মানে ফিজুর থেকে এটা একটু নর্মাল।
না, পিজুর চাইতে এটা হোয়াইট, এটা বেশি দাম ছিল, কিন্তু পিজুটার সাইজ বড়, দেশির এই হোয়াইটটার সাইজটা ছোট দেখে এটার দাম কম।
জি কম কম। আচ্ছা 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 আচ্ছা
এটা সব বিশ্লেষণ করে বুঝিয়ে দিলাম। আবার বড়টা হলে দাম বেশি।
আচ্ছা কাকা, এই যে রসুন এগুলো কি এক দাম তো একই, দাম একই না?
এইটা এই যে এইটার এটা একই না, রসুন দাম একই। হ্যাঁ দাম।
একই। এগুলা কোন জায়গার কাকা?
এটা হলো নাটোর, এটা হলো কুচি
কুচি মাল এগুলা, মানে ছোট ছোট।
ছোট, এটা এটা চলছে সত্তর থেকে বাহাত্তর।
কত চলছিল কাকা এগুলা? সত্তর থেকে বাহাত্তর। আচ্ছা আচ্ছা কাকা, এগুলা কোয়া রসুন না?
কোয়া রসুন এইটি বিক্রি হয়েছে ষাট বাষট্টি,
এগুলা কেমন দামে বিক্রি করছেন? ষাট বাষট্টি, মাত্র ষাট বাষট্টি।
মাত্র ষাট বাষট্টি।
আচ্ছা কাকা, পেঁয়াজের অবস্থা কেমন? পেঁয়াজ
পেঁয়াজের অবস্থা মোকামে বেশি, এখানেও কিছু বেশি পরিবর্তন হয়েছে। চার টাকা পাঁচ টাকা ছিল, এখন ছয় টাকা সাত টাকা বিক্রি করছে মোকামে বাড়ছে।
জি মানে মোকামে বাড়তি। আর আরো দে
আর এই তো এক টাকা দুই টাকা বাড়ছে এখন বর্তমানে আজকের বাজারে।
আজকের বাজারে
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিল, এখন ছিচল্লিশ সাতচল্লিশ টাকা বেচা কিনা হয়েছে।
ছিচল্লিশ। এগুলো কি হালি পেঁয়াজ?
আলি পেঁয়াজ, শিবচর, বাঙ্গা, ফরিদপুর।
পেঁয়াজ এগুলো কোন জায়গার কাকা? শিবচর, ফরিদপুর শিবচরের না?
হুম,
আচ্ছা আচ্ছা কাকা, ইন্ডিয়ার পেঁয়াজের খবর কি বলতে পারবেন?
ইন্ডিয়ান খবরে আজ পর্যন্ত কোনো নিশ্চিত পাইতেছি না।
ইন্ডিয়া পেঁয়াজ কি ইনপুট হবে এই সপ্তাহের ভিতরে?
অনেক সরকার অনুমোদন দিলে তো ইম্পোর্ট হইতে হবে অবশ্যই। বাংলাদেশের ইম্পোর্টাররা তো মাল আনার জন্য তো পাগল, আর বাংলাদেশ যে কোনো জায়গাতেই চাহিদা হইলে তো মাল নিয়ে আসে।
জি জি আচ্ছা আচ্ছা, এখন তাহলে ইনপুট হবে না না?
মানে সরকার অনুমোদন দিলে তো অবশ্যই পাবে।
আচ্ছা,
সরকারের লোকই তো এটা নির্ধারণ করা হয়।
তাহলে আজকের বাজারে এই পেঁয়াজের বাজার একটু বাড়তি না কাকা?
বাড়তি
এক সপ্তাহ আগে এগুলোর দাম কেমন ছিল কাকা?
এক সপ্তাহ আগে ছিল তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা। তাহলে সত্যি পেঁয়াজের বাজার বাড়ছে এক টাকা আসলে।
এক টাকা দুই টাকা এটা আমরি বেচা কি বাড়তি না? বাড়তি যদি চার টাকা পাঁচ টাকা হইতো তাহলে এটা বলা যেত বাড়তি।
তাহলে ওইটা এক এক টাকা দুই টাকা এটা বাতির মধ্যে পড়ে না।
কি বাড়তি? বাড়তি পরে না।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।